বিশ দিনে বরবাদের আয় ছাড়ালো একান্ন কোটি। ঈদে মুক্তির প্রথম বিশ দিনে পঞ্চাশ কোটি বিরাশি লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে দেশের শীর্ষ নায়ক শাকিব খান বরবাদ সিনেমা। প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন এক ফেসবুক পোস্টে এমন দাবি করেছে। শনিবার সন্ধ্যায় রিয়েল এনার্জি প্রোডাকশন ফেসবুক পোস্টে জানিয়েছে, বরবাদ সিনেমার মুক্তির প্রথম বিশ দিনে পঞ্চাশ কোটি বিরাশি লাখ টাকার টিকিট বিক্রি করেছে। প্রযোজকের ভাষ্য অনুযায়ী বরবাদ একশো কোটির ক্লাবে প্রবেশ করতে সক্ষম। এখন পর্যন্ত সিনেমাটির আরও সেই ইঙ্গিত দিচ্ছে, কারণ এখন ওটিটি প্ল্যাটফর্ম থেকে বড় অঙ্কের অর্থ আসবে। এছাড়াও সামনে আরও সময় রয়েছে প্রেক্ষাগৃহের দাপট ধরে রাখা। ঈদে সিনেমা হলগুলোতে একচেটিয়া ব্যবসা করছে বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল, আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, এম ভট্টাচার্য প্রমুখ। এছাড়াও আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান। সম্প্রতি আন্তর্জাতিক পর্যায়ে মুক্তি পেয়েছে বরবাদ সিনেমাটি। অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে চলছে। প্রযোজকরা আশা করছেন সেখান থেকেও সিনেমার আয় দশ থেকে পনেরো কোটির মতো থাকতে পারে। এছাড়াও ঈদুল আজহা পর্যন্ত মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন বরবাদ ঝড় অব্যাহত থাকবে। সেদিক থেকেও এই সিনেমার আয়ের ঝুলিতে আরও বিশ থেকে তিরিশ কোটি যোগ হতে পারে। সবকিছু মিলিয়ে বরবাদের আয় শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে সেটাই এখন দেখার বিষয়। প্রসঙ্গত, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। এই ছিল আজকের ভিডিও বরবাদের বিশ দিনের আয়ের রেকর্ড। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।